আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো এবার আমি খুব চাচ্ছিলাম যে একটা এমন সুন্দর একটা অনুবাদ, যে পুরা কোরআনের অনুবাদটা থাকবে, কোনো আরবি থাকবে না। তো যাতে করে যখন যেখানে যাই, আমি বিশেষ করে গাড়িতে জার্নি করি, অনেক সময় বিভিন্ন জায়গায় যাই, সব সময় যেন সাথে করে রাখতে পারি এবং আমার যে প্রয়োজনীয় আয়াতগুলা আমি যেন দেখে নিতে পারি। এবং ধরেন এখানে একটা আয়াত আমি পড়ে শোনাচ্ছি প্রিয় দর্শক, সূরা আল বাকারার 61 নম্বর আয়াত, যে মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন আর কি, যে যখন তোমরা বলেছিলে হে মুসা আমরা কখনো একরকম খাদ্যে সবর করব না, তাদেরকে যে মান্না সালোয়া দেওয়া হতো আর কি, কাজে আপনি আমাদের জন্য আপনার রবের নিকট দোয়া করুন, তিনি যেন আমাদের জন্য জমিতে উৎপন্ন শস্য, শাকসবজি, কাকড়, গম, মসুর ও পেঁয়াজ উৎপাদন করেন। মুসা বললেন, তোমরা কি ভালো বস্তুকে মন্দ বস্তুর সাথে বদল করতে চাও? তাহলে তোমরা কোনো শহরে নেমে যাও, সেখানে নিশ্চয়ই তোমরা যা চাও তা তোমাদের জন্য আছে। তো এই যে আমরা যারা ইংরেজি শিক্ষিত, আমাদের জন্য খুব দরকার হয় যে মাঝে মাঝে একটু আমরা বাংলা কোরআনটা যেন অর্থটা বুঝি। তো এটা হচ্ছে আল কোরআনের সহজ বাংলা অনুবাদ। আমাদের ডক্টর ইব্রাহিম ভাই, ইব্রাহিম খলিল ভাই, উনি এটা অনুবাদ করেছেন এবং উনি আমাকে এটা দিলেন পড়তে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন।